বিশাল বড় সমুদ্রের মধ্যে জাল ফেলানো হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং সেই জাল অনেক অনেক পরিশ্রম করে টেনে এই পর্যন্ত নিয়ে আসছে। এবং এখানে রয়েছে ব্যবসায়ীরা চলে আসছে এবং জেলে ভাইয়েরা অনেক পরিশ্রম করতেছে দেখতেছি। এবং বাতাসের তীব্রতা দেখতে পাচ্ছেন, প্রচুর ঢেউ দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। এবং বাতাসটা মোটামুটি কম দেখে আর কি ঢেউটা অনেকটা কম দেখা যাচ্ছে, না হয়তো কিন্তু এখন জাল টাল ফেলে বাড়িতে চলে যাওয়া লাগতো, এরকম পরিস্থিতি হইতে পারতো। তো আল্লাহর রহমত আছে, বাতাসটা অনেকটা কম, এই জন্য আর কি ঢেউটাও একটু কম। জাল মাশাআল্লাহ উঠে গেছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণের ভিতরে আমরা দেখতে পাবো মূলত কি কি জাতের মাছ উঠে। দেখতে পাচ্ছেন বিশাল বড় হাকালুকি হাওর, যেখানে কোনো কুলকিনার নেই, সেখানে কিন্তু জেলি ভাইয়েরা এসে জাল ফেলেছে শুধু মাছের চাহিদায়, যে কি পরিমাণ মাছ আসে হাকালুকি হাওরের মধ্যে, এই জন্য জালটা ফেলানো হয়েছে মূলত। তো আমরা এই মুহূর্তে দেখতে পাবো জালে কি কি জাতের মাছ আসছে। তো আমরা আস্তে আস্তে জালের কাছাকাছি যাচ্ছি, কারণ ঢেউয়ের কারণে ভিড়তে পারতেছি না জালের কাছে, প্রচণ্ড ঢেউ। আর যত সময় যাইতেছে বাতাসও বাড়তেছে। দেখতে পাচ্ছেন নৌকাটা কি করতেছে দেখেন ঢেউয়ে। এবং ছোট যে নৌকাটা রয়েছে দেখেন, একবার পানির নিচে যায় আরেকবার বাইর হয় দেখা যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। তো জাল উঠে গেছে, এই মুহূর্তে আমরা জালে যাব, দেখবো কি কি জাতের মাছ আসছে। আশা করি যেহেতু হাকালুকি হাওরের মধ্যে জালটা ফেলানো হয়েছে, মূলত মাছ পাওয়ার কথা, খুবই ভালো মানের মাছ পাওয়ার কথা। তো ওনাদের ভাগ্যে কি আছে চলুন আমরা গিয়ে দেখি। ভিডিওটি যদি প্রিয় দর্শক ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন হাকালুকি হাওরের বিভিন্ন প্রজাতির মাছ দেখতে পাবেন। এবং ঢাকা দক্ষিণ থেকে আগত আমাদের ভাইয়েরা আসছে মাছ নেওয়ার জন্য। অনেক পরিচিত আমার এক ভাই চলে আসছে, আমাদের জাহিদ ভাই ঢাকা দক্ষিণ থেকে মাছ নিতে। দেখতে পাচ্ছেন জাহিদ ভাই রয়েছে আমাদের সাথে, এবং আমাদের সাথে অনেক জেলে ভাইরা রয়েছে, অনেক ফুর্তি করে এই মুহূর্তে দেখতে পেলাম জাল চলে আসছে। প্রিয় দর্শক, আসলে আমাদের দুর্ভাগ্য, কারণ কিছু করার নাই, অনেক কষ্ট করে আসছিলাম আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য, কিন্তু পানি বাড়তেছে হাওরে, মাছ অনেকটা কম। যারা মাছ ধরছে আসলে তাদের খাওয়ার মাছ হবে, কিছু করার নাই। আমি তো প্রথম আসছিলাম খুশিতে আনন্দে, অনেক মাছ হবে, আপনারাও দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো অবশ্যই আজকে মাছ অনেক কম পাওয়ায় আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন আমাদেরকে। আর আজকের মাছের সাইজটা ভালোই ছিল, রানী মাছ ছিল, স্টার বাইং যেটাকে বলে স্টার বাইং ছিল, এবং খুবই সুন্দর মাছ ছিল, মাছের সাইজ সুন্দর ছিল, কিন্তু মাছ কম আর কি। এই তো ব্যবসায়ীরা আসছে দুইজন, আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ীরা আসছে দুইজন, কিন্তু ওনাদের কষ্টে যে কষ্ট করে আসছে, আসলে ওনাদের কথা কি বলবো, আর যারা জাল এত বড় জাল টাইনা আনছে তাদের কথা কি বলবো, আমি আমার মুখের ভাষা নেই। তো আপনারা কমেন্টে জানাবেন আর দেখতে থাকুন যাই পাইছে আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভিউজ গেছে গাইবি।
আস্তে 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 আস্তে। আইওয়া,
দড়ি মারিছে কেতে করে মারিছে কেতে এই করে মারিছে কেতে দড়ি শিবা চালার তেল আছে এ গুড়া ফেস লাও।
কি ভাই মাছ বেশি পাইছেন দিকে কি গান আসতেছে মুখে দা নাকি? ভাই মাছ কি বেশি আসছে না কম আসছে, তাতে কি আপনারা খুশি? খুশি আলহামদুলিল্লাহ।
আমরা যেই মাছ আছে এই মাছে আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট খুশি আছি।
আচ্ছা,
আজকে হয়তো কমাইতে পারে, আরেকদিন বেশি আসতে পারে, সন্তুষ্ট আছি।
বেশি আসতে পারে। আচ্ছা আচ্ছা, বাতাসের জন্য আর কি নাকি? বাতাসে মাছ পাওয়া গেছে না, বাতাসের কারণে মাছ কম পাইছে। আলিশে না
আরে আমরা না ডলার খেলাইবো।
জাহিদ ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন তুমি ভাই?
হ্যাঁ ভাই, ভালো ভাই,
তুমি যে লাইভ করো ভাই, দেখিয়া তোমার জানে আনতে
গানা গান দেননি? আচ্ছা, আজকে তো এত কষ্ট করে আউরের মাঝে আনছেন, মাছ তো কম পাইছে।
দেখে খালি মোবাইলটা খালি ভালো তো, খালি মোবাইলটা খালি বাড়ি চালাই না ভাই।
আচ্ছা, মোবাইল বাড়ি পড়তো না, এখন আমি আপনার কাছে জানতে চাইতেছি এত কষ্ট করে যে ভাই, এত কষ্ট করে যে আইছেন, আপনার অনুভূতিটা কি ভাই?
ভাই, আমি তোমার বহুত দিনে দেখছি আর ভাই, তোমার আমি লাইভ কিতা দিতাম ভাই,
মাছ কম পাইছে
আমার অনুমতিটা কি তা আজ উঠি গেছে ভাই, দেখো ভাই দিয়ে পারি খাইয়া
দেহর বাড়ি ভাইয়া। আচ্ছা, জাহিদ ভাই খুব সুন্দর কথা বলে। জাহিদ ভাইয়ের সাথে আছে আরেক ভাই।
ক্যারেট কই?
হ্যাঁ?
সব সব
সব সব সব নিলাম হচ্ছে। দেখি এই মুহূর্তে কত করে বিক্রয় হয়, কত টাকা বিক্রয় হয় দেখতে পাচ্ছেন, কারণ মাছ যা পাইছে সব একসাথে।
2000, 2500, 2600, 3000, 3200, 3500, 4000, 100, 5000, 600, 6000, 100, 7000, 500, 8000, 100, 200, 300, 600,
200 600
এই মাছ নিলাম হইতেছে, এই মাছ এই যে দেখতে পাচ্ছেন এগুলি।
800, 9000, 9000 টাকা বেটা, 9000, 9000, 100, 9000, 10,000,
100
আমার মাথার ফালাইলাম কি করব মনে কও?
103।
আমরা দেখতে পেলাম আমাদের জাহিদ ভাই অনেক কষ্ট করে আসছে, তো এত দূর থেকে যেহেতু আসছে মাছ তো না নিয়ে গেলেও হয় না, এই জন্য আর কি উনি মাছগুলি
বাই আছে গো, তাতরাই দিন একটু বাই আতরাই দে ভাই।
তো ভাই দিকে বেটা ওরে বাবা,
নিয়েছে।
বাই ইকুন না, বাই আছে।
তো মূলত এই মুহূর্তে দেখতে পেলাম মাছগুলি কত কিনা হলো, বিক্রয় হলো।
তো কিনা হইলে 250 টাকা কিনে হয়ে যাও কলি।
জাহিদ ভাই যে কষ্ট করে আসছে, ওনার লুজ আসবে কিনা জানি না। আর জাহিদ ভাইয়ের কি লুজ আসবে, যারা মাছ ধরছে ওনাদেরও তো লুজ আসবে না, তো কিছু করার নাই, আজকে পাইছে না অন্যদিন পাইবো, সমস্যা নাই।
ও না ও না ও না, তুমি না টাকা দিব না, ও না ও না ও না মেলাই না বাবা, না বাবা, ও তুই জবাই দে।
লড়া যাইতো না, ও জায়গা দিলা। ও ধরছেন ধরছেন, যান ধরছেন।
দর্শক দেখতে পেলাম আজকের মাছ কিরকম পেলো, ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। সবাই একটু দেখাই নেই। এই হলো হাকালুকি হাওরের দৃশ্য। আর যে সময় বাতাস দেয় ঢেউ আসছে, ঢেউয়ে কিন্তু এরকম দৃশ্যটাই মূলত ক্যামেরায় দেখতে পাওয়া যায় বেশি। আসলে আরেকটু বেশি ঢেউ হলে কিন্তু হাকালুকিতে টিকে থাকার মতো সম্ভব না, বাড়িতে চলে যাওয়ার লাগতে পারে। তো আমরা যত সম্ভব তাড়াতাড়ি বাড়িতে চলে যাই, কি করবো, জাল তো উঠে গেছে, সবাই এখন জাল টাল ভরে let's go. হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। সবাইকে জানাই আমার তরফ থেকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।